আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে সপ্তম শ্রেণীর গণিত বইয়ের অধ্যায় একের অনুশীলনী 1.2 এর কিছু সমাধান দেখাবো। চলুন দেখি সমাধান। এখানে যে প্রশ্নটি দেওয়া আছে সেটা হচ্ছে যে 56,728 জন সৈন্য থেকে কমপক্ষে কতজন সৈন্য সরিয়ে নিলে তাদেরকে কমপক্ষে অথবা বা তাদের সাথে কত কমপক্ষে আর কতজন সৈন্য যোগ করলে সৈন্য দলকে বর্গাকারে সাজানো যায়। সৈন্য দলকে যদি বর্গ আকারে সাজানো যায় তাহলে সৈন্য দলকে যেভাবে বর্গ আকারে সাজানো যায় তাহলে সেজন্য আমাদের বর্গমূল বাইর করতে হবে। এটা হচ্ছে দুইয়ের বর্গমূল এভাবে সাজাইতে হবে, আর হচ্ছে যে এভাবে তিনের বর্গমূল এভাবে বর্গ আকারে সাজাতে পারবে। তাহলে তিনের বর্গমূল এখানে নয়। তো সুতরাং আমাদের এখানে 56,728-এর বর্গমূল বাইর করতে হবে। বর্গমূল যদি আমরা বের করি, প্রথমে যদি দেখি আমরা এটা আলাদা আলাদা করে নিতে হবে। এটা যদি আমরা এই পাশে করি 5,56,700, এখানে একেবারে আবার লাগালাগি অবস্থা হয়ে যাচ্ছে। আমি একটু এগুলো কাটি কাটি একটু নিচে লিখি। এটা একটু উপরে হয়ে গেছে। তাহলে আমার এখানে কত লেখা ছিল? 56,728। 56,728 যদি আমি লিখি 56,728, তো যদি আমরা এখানে 28 লিখি, এখানে 67 লিখি, এখানে 5 আলাদা করে নিলাম। আলাদা করে নেওয়ার পরে আমরা জানি দুইয়ের বর্গমূল 4, তিনের বর্গমূল 9, সুতরাং এখানে 4 বসবে, 2 বসবে। আর হচ্ছে যে এখানে আমরা যদি বাকি অংশ নিই, 4 থেকে 1 গেলে 5, আর এখানে 167 বসবে, দুইয়ের দ্বিগুণ 4 এখানে আসবে। দুইয়ের দ্বিগুণ 4 আসলে এখানে আমরা 4কে একবার 3 দিয়ে দিব, 3, তাহলে আমাদের আছে 129। আর যদি আবার 4কে আমরা 4 দিয়ে গুণ করি তাহলে আসে 16, 6 হাতে 1, যাচ্ছে আসলে 100, 176। এটা বেশি হয়ে যাচ্ছে, এটা হবে না। সুতরাং এখানে 3 বসালে এখানে 3 বসাবো, আর আমাদের লব্ধ মান হচ্ছে 129। 129 আমি বসানোর পরে বিয়োগ করলে আমরা পাবো 38। 38 যদি আমি পাই তাহলে 28টা নামালাম। 28 নামানোর পরে আমার 23-এর দ্বিগুণ বসাতে হবে। 23-এর দ্বিগুণ বসালে এখানে 46 বা 46। 46-এর সাথে আমি যদি 46-এর সাথে আবার যদি একবার 8 দিয়ে গুণ করি তাহলে আমার 37 44। 46-এর সাথে আমি যদি 9 গুণ করি, 9 9 81, 1 হাতে 8, 8 নং 72, 80, 80 0 হাতে 7, 4 6, 4 নং 36, 36-এর 8-এ তাহলে আমার 44 আসছে। এটা অতিরিক্ত মান, এটা হবে না, সেটা আমার এই মানটা হবে। যেহেতু 8, এখানে 8 বসাতে হবে, আর এখানে আমার 37 48 44, এখানে আমার অবশিষ্ট থাকবে আমার 84। 84 অবশিষ্ট থাকলে আমার বলছে কতজন সৈন্য সরিয়ে নিলে আমার কি বলে যে সরিয়ে রাখলে আমার বর্গাকারে সাজানো যাবে 84 জন সৈন্য। সুতরাং 84 জন সৈন্য অবশিষ্ট থাকে, সৈন্য অবশিষ্ট থাকে। এই অবশিষ্ট থেকে আমার এই অবশিষ্ট সৈন্য সরিয়ে নিলে, অর্থাৎ 84 জন সরিয়ে নিলে বর্গাকারে সাজানো যায়, আর হচ্ছে কমপক্ষে আর কতজন যোগ করলে। একটা উত্তর পেয়ে গেছি। আর হচ্ছে যে আমার আরেকটা উত্তর হলে আমাদের বর্গমূল হবে যদি এখানে আমরা বর্গমূলের মান পেয়েছি 238, তার সাথে এক যোগ করলে আমি পাবো 239। 239-এর যদি আমি বর্গমূল নির্ণয় করি, 239 স্কোয়ার করলে আমরা পাবো যে 39 স্কোয়ার সমান কত? 5 57,121। এই 57,121 থেকে 56,728 বাদ দিলে এতজন সৈন্য যোগ করতে হবে। সুতরাং সৈন্য যোগ করতে হবে 57,121 মাইনাস 56,728। এখানে আমরা যদি বিয়োগ করি তাহলে পাবো আমরা 393 জন। তাহলে 393 জন আমার সৈন্য যোগ করতে হবে। আমি দুইটা উত্তর পাইলাম। একটা উত্তর হলো 84 জন সরিয়ে আমি এটাকে বর্গাকারে সাজাইতে পারি, আর দ্বিতীয়ত হচ্ছে যে আমি 393 জন সৈন্য নতুন ভাবে যোগ করে শূন্য যোগ করে আমি বর্গাকারে সাজাতে পারি। আমার দুইটি উত্তরে পাওয়া শেষ। আজকে ছিল এ পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই কাম্য। নিরাপদে থাকুন, এটাই।